নমস্কার, SU Manbhum চ্যানেলে সকল কাড়াপ্রেমীকে স্বাগত জানিয়ে আজকে সেই আরাহাসায় পৌঁছে গেছি। সে একটা দুর্দান্ত খবর নিয়ে এসেছি। সে বনমালী মাহাতো, সেই সুপ্রখ্যাত কাড়ার রসিক, তা জোড়া কনফার্ম হয়ে গেল চাঁদড়া আসরে। তা জেনে নিচ্ছি যে কাড়ার কেমন এখন অবস্থা আছে। বলে নমস্কার।
নমস্কার।
তো বলে আপনার অন্য দিন থেকে বলে আজ বলে নাম আর তো বলে আপনাকে তো অনেকেই জানে, তো বলে নাম আর পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
তো বলি অন্য দিন তুলনায় আজকে বলে একটুকু আপনাকে ইহা দেখাচ্ছে, আনন্দ হচ্ছে, তো এটার কারণটা কি এবং ভিডিও করাটাও কারণটা কি?
এই ভিডিও করার কারণ হচ্ছে এই চাঁদড়া গ্রামে কাড়া কনফার্ম করা হলো, আর কাড়াটা জোড়া করা হলো এখানে।
হুম। তো এটা জোড়াটা যে করা ক নম্বর আছে?
2 নম্বর।
2 নম্বর।
হুম।
তো 2 নম্বরের সাথে যে প্রাইজটা করে তার সে রসিকের নাম আর নামটা কি? কোন?
রসিকের নাম হচ্ছে মলীন্দ্রনাথ মাহাতো, গ্রাম চাঁদড়া।
হুম।
প্রাইজ আছে 2 নম্বরে আছে।
2 নম্বরে।
হ্যাঁ, 2 নম্বরে প্রাইজ আছে 51,000।
তো তো এই যে কাড়াটা জোড়ার আগে এটা কাড়াটা লাগাইছিলেন হঠাৎ কিনে ওঠে,
না না, এটা আমার এক ছোট আছে, এটা আমার ঘরেই এখানেই ইয়ার জন্মস্থান।
তো এটা কবার জয় পরাজয়?
9বার।
নবার পরাজয়,
পরাজয় নেই, জয়ই আছে।
জয় আছে। তো গ্রামের আসরে মোটামুটি কেমন গ্রামের আসরে জোড়া করেছিলেন কি?
হুম। হ্যাঁ, গ্রামে এই বছর করা হয়নি, এই দামদার এখানে বড় দেওয়া ছিল।
হুম। তো কেমন খেলা দেখা?
খেলা দেখাইলো মানে বাহারেরটা লাগলো না, ওইখানে লড়াই নাই হয়।
তো আর এই মালিককে আপনি এখন কি কি বলতে চান যে জোড়াটা অন্য অন্য কেউ তো আপনার অনেক অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিলেন, তো বলে মালিককে যে জোড়া দিল কি বলতে চান?
মালিককে কি বলবো, এই চাঁদড়া মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, এইটাই বলবো আর কি।
তো বলি এখন কীরকম প্রস্তুতি রেখেছে?
প্রস্তুতি আমার ওই একই থাকে 12 মাস।
না তাও এখন হাই ভোল্টেজের খাবার তো।
না না, হাই ভোল্টেজ আমরা খাবার নান দিই কাড়াকে, এই কুঁড়া আর শুখা পোয়াল, তাছাড়া কিছু নাই।
তো বলি এখন মানে কেমন বুঝতে পারছি এইবারে লড়াইটা মানে দেখাতে পারে কি নাই?
এখন দেখো, এগুলা তো সেই অবলা জিনিস, এখন প্রতিটি জায়গায় তো লাগছে, এখনো মাথা ঘুরায়নি।
হুম। হুম।
তারপরে যদি ওখানে যাই যদি নাই দেখেই পালাই, তবে ওটা তো আর আমাদের করার কোনো নাই। ওটা আমরা কষ্ট করে রাখছি, ইহা করছি, মানে ওটা ওদের ব্যাপার। ওদের তো কোনো ওদের সাথে কোনো কথা বলা যাচ্ছে না যে লাগবিস না নাই, সেটা তো বলা যাচ্ছে না।
হুম।
তবে আশা করছি যে খেলা দেখাবো।
তো এ মেলায় নামটা দিয়েছেন, তো বলি আপনার যে এই কোনো অফার তোফার আছে কি,
না না, অফার কিছু নেই।
যে খুঁটায় বাঁধা বাঁধি?
না না, সকল কিছু নেই, অফার কোনো নাই। হ্যাঁ
তো না না, তো অনেকেই সে অফার এখন অফার সে পৌঁছালো।
হ্যাঁ, ওটা অনেক জায়গায় দিচ্ছে, তবে নাই আমাদের এখানে নাই। আমরা অফার দিয়ে কাড়া লাগাই নাই, তাই আমরাও কিছু বলি নাই ওরাকেও যে অফার দিতে হবে কি কোনো।
হ্যাঁ।
আমরা নিজে দিই নাই গ্রামে অফার, তো লোককে কি বলতে যাবো যে অফার লাগবে বলি।
হুম। তো এরপর কোনো কি আপনার দাবি আছে কি যে মেলা কমিটি যে এইভাবে ছাড়তে হবে বা কোনো কিছু এইসব?
না, দাবি নেই, একটুকু জলদি করে লড়াইটা আমরা বলেছি যে একটু জলদি করে স্টার্ট করবে, মানে 10টা পর্যন্ত ছাড়লে একটু ভালো হয়।
হুম। হুম।
কেন রোদ তো সে দুজনেরই রোদ না, তারপর ওদের ঘরে থাকবে, আর আমাদের ধরো এত দূরে এলে গাড়িয়ে যাবে, গাড়ি রাত হয়তো 12টায় চাপালি ধরো, যাই থাকবে ধোঁকাই, ওই জন্য বলছি যে একটু জলদি করে লড়াইটা স্টার্ট করলেই ভালো হয়।
হুম। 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 আর এমনি ছাড়াছাড়ির ব্যাপারে কি আপনাদের কোনো শর্ত আছে যে এইভাবে ছাড়তে হবে, যে মাঝে আর দাঁড়া?
না না, ও সকল কোনো শর্ত নাই। না, ওরা বলেছে যে আমরা আগে লেগে আসরে বাঁধবো, তারপরেই আমাদের কাড়া সমাবে। তো বলি ঠিকই আছে। এখন আমাদের কাড়াটাও সেইটুকু মানুষকে ওটুকু ইয়া করে ওটুকু দাঁড়াবে।
হুম।
এখন যদি আগে ভিতরে রাখি তো বাইশ মানুষ মারামারি করলে তো সেই সামলা মুশকিল না তখন।
হুম।
তো ওই জন্য বলেছি আরকে যে তোমরা আগে ভিতরে যাবে, আগে বাঁধবে, তারপরেই আমরা কাড়া ভিতরে যাবো।
তো এই দর্শককে আপনারা যে জোড়া করেছেন, তো দর্শককে আপনারা কি বলতে চান?
দর্শককে বলবো যে
যে ইডলি বাদাম টাদাম খাইয়ে আসতে হবে না?
নাই নাই নাই, ওটা আসতে হবে না। লড়াই যতটুকু হোক মানে লড়াই দেখাবে কি কাড়াই, সেটা বলছি না যে আধা ঘন্টা কি 10 মিনিট, ওটা বলছি না, তবে যতক্ষণ হোক কাড়াই খেলা দেখাবে কি।
আশাটা হুম। আর ওই যে জোড়া দিলে ওনাকে কি বলতে চান?
ওনাকেও আমি কি বলবো, অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর ওই যে এখন আমাদের মাননীয় সম্পাদক আছে সুবোধবাবুর, তো ওনাকে এই জোরটা দেওয়ার জন্য বা সম্পাদক হিসাবে আপনি কি বলতে চান?
জোর দেওয়ার জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, আর কি বলবো।
তো আর বিশেষ ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। আর দেখুন এইভাবে কেমন প্রস্তুতি রাখেছেন এই বনমালী মাহাতো। তো নমস্কার।
নমস্কার।
কাটো কাটো ওইটা কাটো। রসিক যে সুফল মাহাতোর ছেলেকে, হ্যাঁ, যার এখন কেড়া, সে মাথার কেড়ার মালিককে, তো এই যে চাঁদড়া আসরে জোড়া পেয়েছে বনমালী মাহাতো, তারপরে জেনে নিচ্ছি যে এনার মুখ দিয়ে কেমন লড়াই হবে এবং আমাদের সম্পাদক মাননীয় সুবোধ মাহাতো কি বলতে চান এই জোড়া দেওয়ার জন্য। নমস্কার বলে।
নমস্কার।
তো বলে আপনার নাম আর ঠিকানা?
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এই যে আপনার পাশের গ্রামে যে জোড়াটা হয়ে গেল চাঁদড়া আসরে, তো সেই ব্যাপারে মাননীয় সম্পাদক আমাদের সুবোধ মাহাতো এবং যে জোড় দিল কাড়ার মালিককে, আপনি এখন কিছু বলতে চান?
হুম। ওনাদের সবাইকে বা চাঁদড়া মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ ওনাকে জোরটা দেওয়ার জন্যে।
হুম।
হুম।
এবং আমাদের সম্পাদক মাননীয় সুবোধ মাহাতোকে আপনি কি বলতে চান? যে আপনার এত বড় আসরে আপনারা যে স্থানটা দিল।
সুবোধ বাবুকে, হ্যাঁ, সুবোধ বাবুকে এটাই বলবো যে অত বড় আসরে আমরাকে চান্স দিয়েছে, এটার জন্য ধন্যবাদ।
হুম। তো লড়াইটা কেমন হতে পারে ওনার আসরে? আপনার কেমন হয়? আপনি তো একটা কাড়ার মানে পুরোনো যাই হোক রসিক, কেমন হতে পারে?
দেখো, আজ অবধি হার মানে নাই কাড়াটা, মানে এখনো পর্যন্ত মাথা ঘুরায় নাই।
হুম।
তবে সেই সূত্রে বলা যাচ্ছে লড়াই দেখাবে, তবে কমিউনিটি দেখাবে ওটা তো আর নির্দিষ্ট বলা যাবে নাই।
হুম। তো ওটা ওই যে জোরটা আছে ওটা লাগনি বটে।
হ্যাঁ, তো হ্যাঁ, লাগনি বটে, নাহলে দেখো 51,000 টাকা প্রাইজ ধরেছে, তাহলে ওটা আর বলতে লাগে, লাগনি বটে। আর আমাদেরও মন পছন্দ চললো যে আসর ভালো, নাম করা আসর, তার জন্যই আমরা যে মানে জোড়াটা করলি।
হুম। হুম। হুম।
যেমন
তো এই যে জোড়াটার উপর দর্শককে আপনি কি বলতে চান?
দর্শককে বলবো 13ই চৈত্র একদম মানে কি বলবো 8টা 8:30টাকে সবাই ওখানে পৌঁছে যাবে। লড়াই ভালো হবে। 1 নম্বরে জোড় আছে কেপি রাঙ্গাটি মতিলাল মাহাতো, ওটা তো কাড়াটাকে আর কি বলবো, ওটা তো সবাই জানে।
হুম।
হ্যাঁ, তাহলে সেই আসরেই আমাদের 2 নম্বরে জড় হয়েছে।
হুম।
আর ওখানের কমিটিকে এটুকুই বলবো যে একটু জলদি করে লড়াইটা যেমন হয়, রোদের দিন হয়ে গেল।
হুম। হুম।
হ্যাঁ।
এরপর ভিডিওটা আর বাড়াবো নাই, এখানে শেষ করছি। এনার কাছ থেকে নমস্কার।